একজন মানুষকে আমরা স্বাবলম্বী করার চেষ্টা করতেছি। সেই চাচা হচ্ছে একসময় ভিক্ষা করতো, আর্থিক অবস্থা খুবই খারাপ। আমরা চিন্তা করলাম যে একটা মানুষ যদি ভিক্ষা না করে সে হচ্ছে কর্ম করে খায়, সেই কর্মটা ছোট হোক বা বড় হোক, সেই কর্ম করার লক্ষ্যে আমরা হচ্ছে সামান্য একটু সাহায্য করার চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন এখানে একটা ফ্লাক্স আছে, কিছু বিস্কিট আছে, চায়ের কাপ আছে, চা পাতা আছে, চিনি আছে, মশলা আছে এবং বালতি আছে। আমরা এই জিনিসগুলি দিতেছি যেন তারা এরকম রং চা বানিয়ে বিক্রি করতে পারে আর তারা হচ্ছে সুন্দরভাবে চলাচল করতে পারে। এর জন্য হচ্ছে আমরা এই চাচাকে নির্বাচিত করেছি, চাচা যেন কর্ম করে খেতে পারে। চাচা আসসালামু আলাইকুম, আপনার নাম কি বাবা?
সানু মিয়া।
সানু মিয়া, মাশাআল্লাহ। কাকা, আমরা তো ছাত্র মানুষ, আমাদের কিছু ভাই প্রবাসেও আছে, আমরা দেশে আছি, আমরা সবাই মিলে আপনাকে সামান্য একটা উপহার দেওয়ার চেষ্টা করেছি। আমরা চাই যে আপনি এটা দিয়ে কর্ম করে খাবেন, কখনো আর ভিক্ষা করবেন না। আপনি আমাদের জন্য দোয়া করবেন। এটা পাই আপনার কেমন লাগতেছে বাবা?
খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
ভিক্ষা করা কি ভালো
না, ভিক্ষা করা ভালো না। আমাদের জন্য কিন্তু দোয়া করবেন। অনেক ভাই দেশের বাইরে আছে, আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। আসলে আপনারা যদি সবাই এরকম করে ছোট ছোট কাজগুলি করেন, একটা পরিবারকে একটু হেল্প করার চেষ্টা করেন, আমার মনে হয় আমাদের চেষ্টাগুলি দিয়ে একদিন দেশ পরিবর্তন হবে। তুমি হাসলে হাসবো আমরা, আর হাসবে বাংলাদেশ, এই প্রতিপাদ্য বিষয় নিয়ে হচ্ছে আমাদের এই।